যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে দেড় ঘণ্টা ধরে ফোনে আলোচনা করেছেন। আজ মঙ্গলবার রাত 8টার দিকে তাঁদের এই সংলাপ শুরু হয়। হোয়াইট হাউস জানিয়েছে, আলোচনাটি ইতিবাচকভাবে এগিয়েছে। পরে ক্রেমলিনের পক্ষ থেকেও নিশ্চিত করা হয় যে দুই নেতা দেড় ঘণ্টা ধরে কথা বলেছেন। তবে তাদের আলোচনার সুনির্দিষ্ট বিষয়বস্তু ও অগ্রগতি সম্পর্কে কোনো পক্ষই বিস্তারিত কিছু জানায়নি। বিবিসির তথ্য অনুযায়ী, ট্রাম্পের সঙ্গে আলোচনার আগে পুতিন রাশিয়ার শিল্পপতি ও উদ্যোক্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং রাশিয়ার ওপর আরোপিত বিভিন্ন নিষেধাজ্ঞাকে অবৈধ বলে মন্তব্য করেন। যদিও ট্রাম্প ও পুতিনের আলোচনার বিস্তারিত প্রকাশ করা হয়নি, তবে ক্রেমলিন আগেই জানিয়েছিল যে তাঁদের আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করা ও ইউক্রেন সংঘাত নিরসনের বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে পারে। ওয়াশিংটন সূত্রের বরাতে জানা গেছে, ট্রাম্প ইউক্রেন যুদ্ধ নিয়ে ৩০ দিনের যুদ্ধবিরতির একটি চুক্তির বিষয়ে আলোচনা করবেন। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সম্ভাব্য এই যুদ্ধবিরতিতে ইউক্রেন ও রাশিয়ার সম্পদের বণ্টন সম্পর্কিত বিষয়েও আলোচনা হতে পারে। এদিকে ফোনালাপের আগে এক রুশ কর্মকর্তা জানিয়েছেন যে রাশিয়া মার্কিন কোম্পানিগুলোকে খনিজ সম্পদের কাজে অংশ নেওয়ার সুযোগ দিতে পারে।